নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে।
নমস্কার। নভেম্বরেই এলো সুখবর, অবশেষে সাত শতাংশ ডিএ বাড়ল কর্মীদের, ঘোষণা রাজ্য সরকারের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য সরকারের বনাম সরকারি কর্মচারীদের বিরোধ দীর্ঘদিন ধরেই চলে আসছে। তবে বছর শেষ হওয়ার আগেই মিলল সুখবর, বাড়ছে মহার্ঘ ভাতা। ইতিমধ্যেই এই মর্মে জারি করা হয়েছে বিজ্ঞপ্তি, যেটা দেখার পর দারুণ খুশি রাজ্য সরকারের কর্মীরা, কারণ তাদের দীর্ঘদিনের দাবি পূরণ করা হয়েছে। সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। তবে দুঃখের বিষয় হলো সেটা পশ্চিমবঙ্গের কর্মচারীদের জন্য নয়, হরিয়ানা সরকারের তরফ থেকে এই ঘোষণা করা হয়েছে। স্বাভাবিকভাবেই বছরের শেষের আগে একটা ঘোষণাতে হাসি ফুটেছে সকল কর্মীদের মুখেই। জানা যাচ্ছে, এতদিন পর্যন্ত হরিয়ানা সরকারের কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় দুশো উনচল্লিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পেতেন। তবে এবার সেটা সাত শতাংশ বাড়িয়ে দুশো ছেচল্লিশ শতাংশ করে দেওয়া হয়েছে। এর ফলে বেশ কিছু অতিরিক্ত টাকা আসবে পকেটে। এখন এবার প্রশ্ন হলো, বর্ধিত হারে ডিএ কবে থেকে কার্যকর হবে? সরকারের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী এবছরের পয়লা জুলাই থেকে নতুন ডিএ কার্যকর হবে, অর্থাৎ পাঁচ মাসের বকেয়া মহার্ঘ ভাতা পাওয়া যাবে। আর ডিসেম্বর থেকেই বর্ধিত হারে ডিএ পাওয়া যাবে। যদিও বকেয়া টাকা বা এরিয়ার আগামী মাসেই ঢুকছে না, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে বকেয়া টাকা মেটানো হবে বলে জানানো হয়েছে। প্রসঙ্গত, হরিয়ানাতে ইতিমধ্যে সপ্তম বেতন কমিশন কার্যকর রয়েছে। যারা এই সেই অনুযায়ী নিযুক্ত রয়েছেন তারা কেন্দ্রের সমান তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন। তবে যারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় রয়েছেন তাদের ডিএ বৃদ্ধির ঘোষণা এতদিন হয়নি। এবার সেটা হলো, ফলে পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে মূল মাইনের ওপর দুশো ছেচল্লিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাওয়া যাবে। সুতরাং বোঝা যাচ্ছে যে হরিয়ানা রাজ্যের সরকারি কর্মচারীদের সাত শতাংশ ডিএ বাড়ল। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে এর কোনো উচ্চবাচ্যই নেই। আগামী জানুয়ারি মাসে এই ডিএ সংক্রান্ত যে মামলাটি রয়েছে সুপ্রিম কোর্টে, তার শুনানি রয়েছে। এখন প্রত্যেকটি রাজ্যই বাড়াচ্ছে, আমাদের রাজ্য ছাড়া, এবং শুধু বাড়াচ্ছে নয়, তাদের বকেয়াটাও আগের মাসের থেকে, মানে অর্থাৎ যদি নাকি ডিসেম্বর থেকে ডিএ চালু হয়, সাত শতাংশ হারে যে ডিএ চালু হচ্ছে হরিয়ানা সরকারের, তাদের বকেয়াটা কিন্তু সেই জুলাই মাস থেকে পাবে তারা। অর্থাৎ জুলাই মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত বকেয়া তারা পাবে এবং ডিসেম্বর থেকে তাদের ডিএ নতুন সাত শতাংশ হারে যে ডিএ বৃদ্ধি হয়েছে সেটা চালু হবে। পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে হয় ঠিক উল্টোটা, যে ডিএটা বাড়ানো হয় যে মাস থেকে বাড়ানো হয় সেখান থেকেই কার্যকর হয়, তার আগের মাসে বা আগের মাসগুলো থেকে কার্যকর হওয়ার কোনো সিস্টেমই এখানে নেই। তো দেখা যাক এই পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে ডিএ কবে বাড়ে এবং সরকারি কর্মচারীদের ধৈর্য কতটা থাকে বা কতদিন পর্যন্ত থাকে সেটাই এখন দেখার। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।